বন্ধুরা, আজকে আমরা শিখব এক কথায় প্রকাশ পঞ্চম শ্রেণির শিক্ষার্থীদের জন্য। তাহলে চলো শুরু করি। ভালো ভাগ্য, সৌভাগ্য। লোকজনের বসতি রয়েছে এমন জায়গা, জনপদ। একের সঙ্গে অন্যে, পরস্পর। সমুদ্রের তীরে বালুময় স্থান, বেলাভূমি। জনবসতি নাই এমন বিস্তীর্ণ স্থান, প্রান্তর। নিজের আত্মীয় বা লোক, স্বজন। অত্যাধিক সাহসী যে, দুঃসাহসী। কোনো কিছু করার তীব্র ইচ্ছা, সংকল্প। এক যুগের পর আরেক যুগ, যুগান্তর। এক দেশ থেকে আরেক দেশ, দেশান্তর। অচেনা যে পুর, অচিনপুর। মৃত্যুর মতো কঠিন যন্ত্রণা, মরণ যন্ত্রণা। সাহসিকতার সাথে কাজ করে যে, বীর। যা লোপ পেয়েছে, বিলুপ্ত। ভীতিজনক যা, ভয়ঙ্কর। যার মূল্য নির্ধারণ করা যায় না, অমূল্য। যার কোনো প্রয়োজন নেই, অপ্রয়োজনীয়। যা আমাদের ক্ষতি করে, ক্ষতিকর। পায়ের তলায় পিষে ফেলা, মারানো। অত্যন্ত খারাপ মেজাজ, তিরিক্ষি। নিজেকে বড় মনে করে যে, অহংকারী। শক্তি আছে যার, শক্তিধর। পরাধীন নয় যে, স্বাধীন। একসাথে শব্দ করা বা কথা বলা, সমস্বরে। শরীরে আঘাত পাওয়া স্থান, ক্ষত। যে ওষুধ শরীরে চেপে চেপে লাগাতে হয়, মালিশ। ফুটবল খেলার বল নিয়ে এগিয়ে যাওয়ার কৌশল, ড্রিবলিং। এক রূপ থেকে অন্য রূপ, রূপান্তর। স্মৃতি রক্ষার্থে যে স্তম্ভ নির্মিত করা হয়, স্মৃতিস্তম্ভ, অতি নিকটে যা, আসন্ন, যার সীমা নেই, অসীম, মৃত্যুর পর যেখানে রাখা হয়, সমাধিস্থল, শুয়ে আছে এমন, শায়িত, বীরদের মধ্যে শ্রেষ্ঠ যিনি, বীর শ্রেষ্ঠ, রক্ত দিয়ে লাল করা হয়েছে যা, রক্তরঞ্জিত, যেখানে পাঠদান করা হয়, পাঠশালা, অনেক কাল আগের, প্রাচীন, মাটির তৈরি শিল্পকর্ম, মৃৎশিল্প, চিত্রকর্মের কাঠামো, নকশা, পোড়ামাটির তৈরি জিনিস, টেরাকোটা, পাখির ডাকাডাকির আওয়াজ, কিচিরমিচির, ফেরি করে জিনিসপত্র বিক্রি করে যে, ফেরিওয়ালা, সাহস আছে যার, সাহসী, মেধা আছে এমন যে জন, মেধাবী, ঘুমিয়ে আছে এমন, ঘুমন্ত। আজকের মতো এ পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। ধন্যবাদ।